আজকে আমার আলোচনার বিষয় একটি ভেষজ উপাদান সম্পর্কে, যার নাম জৈন। ইতি পূর্বে আমি বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আপনাদের মাঝে আমার আলোচনার বিষয় জৈন সম্পর্কে। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। এটি জৈন, যা কিনা অত্যন্ত কার্যকরী পেটের পীড়ার জন্য, পেটের রোগের জন্য। আমি আপনাদের বোঝার স্বার্থে এখানে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট কালিজিরার মতো, এক কথায় কালিজিরা, অথবা আপনারা যারা পাখি পালেন তারা চীনা চিনে থাকেন, প্রায় চীনার মতোই দেখতে, একদম ছোট ছোট, যা কিনা খুবই ঝাঁঝালো এক ধরনের উদ্ভিদ বা দানাদার উদ্ভিদের যে দানাটি সেটি। এটি মূলত এই জৈন বাংলাতে অথবা আজওয়াইন, ইউনানি পরিভাষা আজওয়াইন, বাংলাতে এটি জৈন নামে পরিচিত। আপনারা যে কোনো বাইনাতি দোকানে বা যারা মশলা বিক্রি করে তাদের দোকানে আপনারা এটি সহজে পেয়ে যাবেন। ইনকেস যদি না পান তাহলে আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটি সংগ্রহ করতে পারবেন। মূলত এটি কি কি কাজ করে তা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। পেটের রোগ, এক কথায় পেট ফাঁপা, বদহজম, পেটের গ্যাস, অতিরিক্ত পেট হজমের গোলযোগ, পেট ব্যথা এবং মূলত পেটের ভিতরে হজমের গোলযোগ বা পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, অজীর্ণ, অগ্নিমন্দা, ক্ষুধামন্দা ইত্যাদি রোগের জন্য অত্যন্ত কার্যকরী এটি। আপনারা, আমি আবারও দেখাচ্ছি, এই ওষুধটি সম্পূর্ণ ভেষজ, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যারা পেটের পীড়ায় ভুগছেন বা বদহজম এবং পেট ফাঁপা, হজমের গোলযোগ, খাদ্যখানা অল্প পরিমাণে খেলেই পেট ভরে যায়, পেট ভরা লাগা, পেট ভারী লাগা, পেট ফাঁপা, বদহজম ইত্যাদি কারণে যারা ঔষধ খেতে চাচ্ছেন না তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী। মূলত এই ভেষজটি একটানা বেশ কিছুদিন খেতে হবে। আপনার খাওয়ার নিয়ম যেভাবে আপনারা খাবেন, এক থেকে দুই চামচ পরিমাণ, চার চামচের এক থেকে দুই চামচ পরিমাণ পানির সাথে মিশিয়ে খেয়ে নিতে পারেন, অথবা গুঁড়ো করে ব্লেন্ডারে একদম গুঁড়া করে চিনি মিক্স করে আপনারা খেতে পারেন। কারণ চিনি মিক্স করার একটাই কারণ, এটি ঝাঁঝালো এক ধরনের ভেষজ, যা কিনা জিহ্বার মধ্যে লাগলে একটা ঝাঁঝালো ভাব চলে আসে। তাই চিনি মিক্স করে শরবতের মতো করে আপনারা খেতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।